হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম কালেকশনের মোটা মোটা সুতার কাপড় যেগুলো হবে চাদরের জন্য।
হোম কালেকশনের বোটা সুতার কালেকশন দেখেন,
যারা মোটা কাপড় চাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবে। কাপড় কোয়ালিটি একবারে মোটা কাপড় হবে আর কাপড়গুলো ভালো হবে।
একদমই ভালো কোয়ালিটি হবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। আপনাদের যেটা পছন্দ এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু মোটামুটি খুব সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর।
এই প্রিন্টটা দেখেন, বড় প্রিন্টের ভিতর।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
এগুলো যার যত গজ লাগবে গজ কাপড়, এটা আপনি double bed, semi double, single যে কোনো বেডের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো।
এই যে দেখেন অনেক সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে 200 টাকা গজ থাকবে মাত্র।
আচ্ছা, এগুলো গজ থাকবে অনলি 200 টাকা। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। একটা বেডশিটে 3.5 গজ লাগে, তাই না?
3.5 গজ কাপড় নিলেই হবে, দুইটা বালিশের কাভার সহ হবে।
3.5 গজ নিলেই কিন্তু হয়ে যাবে, দুইটা বালিশের কাভার সহ হয়ে যাবে। কালারটা কত সুন্দর, স্ট্রাইপের মধ্যে থাকছে। এখানে আলাদা আলাদা আছে কিন্তু,
চাদরগুলোর কিন্তু আলাদা, চাদরগুলোর কিন্তু রং পাকা আছে, যেটাই নেবেন রঙের সমস্যা হবে না কিন্তু এগুলো।
রং পাকা আছে। আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেভাবে অর্ডার করলে সুবিধা হবে আপনারা সেভাবে অর্ডার করবেন। অল্প দামের মধ্যে আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, করে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন। ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এই সবগুলোই থাকছে 200 টাকা পার গজ, অনলি 200,
মাত্র 200 টাকা গজ থাকবে এগুলো।
অনলি 200। যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাবেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা রেডিমেড নিতে চান, রেডিমেড চাদর আছে, আবার গজের চেয়ে কমের আছে, বেশির আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন।
জি নিতে পারবেন, সেই কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে, আপনারা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন,
ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে, তাই না?
দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে। কত কত কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর।
এই যে চেকটা দেখেন, চেকটা সব বেডের সাথে কিন্তু ভালো লাগবে।
এই যেটা দেখেন কত সুন্দর, যেটা ভাল লাগে আপনাদের।
থাকে না থাকে
কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, অল্প দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। তাই বলবো যে মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। যেটা ভাল লাগবে আপনাদের শুধু অর্ডার করবেন। দাম থাকছে এগুলোর অনলি 200 টাকা, যেটাই নেবেন 200 টাকাতেই পেয়ে যাবেন।
200 টাকা, যেইটাই নেবেন 200 টাকা করে।
তাই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দেখেন কত কালার, কত ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এগুলোর সাথে যদি আরও কোনো কাপড় আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
মানে যেমন রেডিমেড কোনো বেডশিট যদি আপনারা চান সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও আছে। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।